হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, মডার্ন ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটা নতুন ডিজাইনের ভ্যানিটি নিয়ে আসলাম, খুবই সুন্দর বিট মডেলের। এটা হচ্ছে আপনার টাচ গ্লাস দিয়ে করা, খুবই সুন্দর ব্যানসন কালার, আপনার গোল্ডেন শ্যাম্পেন কালারও বলে থাকি আমরা এটাকে। খুবই সুন্দর এসএস ডিজাইন দিয়ে করা আছে, খুবই সুন্দর। আপনার এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিটের একটা টুল আছে সুন্দর। এটা হচ্ছে লুকিং ভ্যানিটি মিরর এবং ভেতরে হচ্ছে আপনার সেলফ দিয়ে করা আছে, থাক সিস্টেম। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। সেটা দুইটা ড্রয়ার আছে এখানে, এটা একটাই ড্রয়ার আসলে, একটা হচ্ছে আপনার চুড়ি স্ট্যান্ড আর একটা খোপ করা আছে দুই পাশে দুইটা। উপরে হচ্ছে আমরা ক্লিয়ার রাখছি, চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা টাচ গ্লাস দিয়ে করা আছে, আপনারা চাইলে ফ্রস্টেড বা অন্যান্য গ্লাস দিয়ে করতে পারবেন, ফ্রেমওয়ালা গ্লাস দিয়ে। তো এখানে হচ্ছে খুবই সুন্দর ডিজাইনের এসএস ডিজাইন করা ড্রয়ার আছে তিনটা। তো একটা টুল আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কালারও কাস্টমাইজ করা যাবে। এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে সম্পূর্ণ, আপনারা চাইলে কানাডিয়ান দিয়েও করতে পারবেন। তো অর্ডার করার জন্য অবশ্যই মডার্ন ফার্নিচার যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে চকবাজার, অলিখা মসজিদের উত্তর পাশে, আনিক ক্লাবের পাশেই মডার্ন ফার্নিচার, চট্টগ্রাম। তো এটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি থাকবে গুণ প্রকার। তো অবশ্যই যোগাযোগ করবেন মডার্ন ফার্নিচারে। আসসালামু আলাইকুম।